আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, কারণ আমরা চেষ্টা করছি আপনাদের জীবনের প্রতিটি প্রশ্নের সহজ উত্তর দেওয়ার। আর যদি ভিডিওটি আপনাদের মনে সামান্য হলেও ছুঁয়ে যায়, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন ইনশাল্লাহ, এতে অন্যরও উপকার হবে। আপনি কেন বারবার কষ্টে পড়ছেন? এর পেছনের রহস্য জানলে জীবন সহজ হবে। একটু ভেবে দেখুন, জীবনে যারা ভালো মানুষ, যারা অন্যর ক্ষতি করে না, বরং অন্যকে সাহায্য করে, নামাজ পড়ে, সৎভাবে জীবন চালায়, অদ্ভুত ব্যাপার হলো তারাই যেন জীবনের সবচেয়ে বেশি কষ্ট পায়। আপনি কি কখনো ভেবেছেন কেন এমন হয়? কেন খারাপ মানুষরা সুখে থাকে আর ভালো মানুষরাই কষ্টে থাকে? আজ আমরা এই রহস্যটা বুঝতে চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা দেন। এখন প্রশ্ন আসে কেন? কারণ পরীক্ষা ছাড়া উন্নতি হয় না। যেমন একজন শিক্ষক যখন পরীক্ষার খাতা দেখে তখন বোঝেন ছাত্রটা কেমন, তেমনি আল্লাহ তার বান্দার ধৈর্য, ঈমান আর ভরসা যাচাই করার জন্য পরীক্ষা নেন। আমরা যদি একটু গভীরভাবে ভাবি, পরীক্ষাই আসলে প্রমাণ করে কে সত্যিকারের আল্লাহর বান্দা। কষ্টহীন জীবন হয়তো সহজ, কিন্তু সেটা আল্লাহর ভালোবাসার প্রমাণ নয়। আসল প্রমাণ হলো ধৈর্যের ভেতর। আমরা জীবনে কত কষ্টই না দেখি, চাকরি নেই, ব্যবসা ডুবে গেল, পরিবারে অশান্তি, প্রিয় মানুষ হারানো, শরীরের রোগ। এই কষ্টগুলো আমাদের মন ভেঙে দেয়। তখন মনে হয় আল্লাহ কেন আমাকে দিচ্ছেন? কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝার বাইরে। যেমন একজন মা যখন সন্তানের শরীর থেকে কাঁটা বের করে, তখন বাচ্চা কাঁদে, কষ্ট পায়, কিন্তু মা জানে কাঁটাটা না তুললে বড় ক্ষতি হবে। আল্লাহ আমাদের জীবনের কাঁটা টেনে বের করেন, যদিও আমরা কষ্ট পাই, আসলে আল্লাহর কাছে প্রতিটি কষ্টই আমাদের জন্য একটি শিক্ষা। নবীদের জীবন যদি দেখি তাহলে বুঝতে পারব কষ্ট আসলে আল্লাহর ভালোবাসারই নিদর্শন। ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে ফেলা হলো, ইউসুফ আলাইসাল্লামকে কারাগারে যেতে হলো, আইয়ুব আলাইসাল্লাম দীর্ঘ অসুখে শয্যাশায়ী রইলেন, আর আমাদের প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে নিজের মাতৃভূমি থেকে বের করে দেওয়া হলো। এরা কি আল্লাহর কাছে অপছন্দের ছিলেন? না, বরং আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা ছিলেন। তাহলে কষ্ট কেন এলো? উত্তর হলো, আল্লাহ তাদের মর্যাদা আরও বাড়াতে চেয়েছিলেন। কষ্ট ছিল তাদের সম্মানের পথ। কষ্টে পড়ে যে মানুষ ধৈর্য ধরে, আল্লাহ তার প্রতিটি অশ্রু গণনা করেন। কুরআনে আল্লাহ বলেছেন, ধৈর্যশীলদের জন্য অগণিত প্রতিদান রয়েছে। মানুষ ভাবে তার সব শেষ হয়ে গেছে, অথচ আল্লাহ বলেন, ধৈর্য ধরো, আমি তোমার সাথে আছি। তাহলে ভেবে দেখুন, কষ্টে যদি আল্লাহ পাশে থাকেন, সেটা কি আসলে ক্ষতি নাকি বরকত? আজ আমরা দেখি যাদের হাতে ক্ষমতা আছে, যাদের টাকা আছে, তারা সুখে আছে, আর যারা সৎ পথে চলে তাদের জীবনেই বিপদ। কিন্তু আসল সত্য হলো, ওই সুখ আসলে ক্ষণস্থায়ী। টাকা পয়সা, সম্মান সবই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু কষ্টের সময় ধৈর্য যে মানুষ ধরে রাখবে তার প্রতিদান কখনো শেষ হবে না। তাহলে কে আসলে সুখী? এই দুনিয়ায় হাসছে নাকি আখিরাতে হাসবে? সেটাই আসল প্রশ্ন। ভাই ও বোনেরা, যদি আজ আপনার জীবনে কষ্ট থাকে, বিপদ থাকে, তাহলে হতাশ হবেন না, বরং মনে রাখবেন আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। হয়তো এই কষ্টই আপনার জান্নাতের টিকিট। আপনি হয়তো ভাবছেন সব শেষ, কিন্তু আল্লাহর কাছে আপনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। তাহলে আমরা শিখলাম, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা দেন, কষ্ট দেন, যেন সে আরও প্রিয় বান্দা হয়। তাই জীবনের বিপদকে অভিশাপ ভাববেন না, বরং এটাকে আল্লাহর ভালোবাসা হিসেবে দেখুন।
জীবনে একটা সময় আসে যখন মানুষ ভাবে, আমি আসলে কি চাই? মানুষের ভালোবাসা, সম্মান, নাকি শুধু নিজের শান্তি? আমরা প্রতিদিন ছুটছি, কিন্তু কোথায় ছুটছি সেটা ভেবে দেখার সময় নেই। তুমি হয়তো ভাবছ এই কথাগুলো সবার জন্যই, কিন্তু না। আজকের কথা যদি মন দিয়ে শোনো, হয়তো তোমার জীবনেই সবচেয়ে বড় উত্তর খুঁজে পাবে। আমাদের সমাজে একটা বড় ভুল হচ্ছে, আমরা অন্যকে বদলানোর চেষ্টা করি, কিন্তু নিজেকে বদলাতে চাই না। সবাই ভাবে অন্য কেউ বদলালে আমি শান্তি পাব, অথচ সত্যিটা উল্টো। শান্তি শুরু হয় নিজের ভেতর থেকে। তুমি যদি ভালোবাসা চাও, আগে তুমি ভালোবাসতে শেখো। তুমি যদি সম্মান চাও, আগে তুমি অন্যকে সম্মান দিতে শেখো। জীবন এমন একটা আয়না, তুমি যেমন দেবে তেমনি ফিরে আসবে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা ধৈর্য হারিয়ে ফেলি। আজ ভালো করলে কালই তার ফল চাই। আজ কাউকে সম্মান দিলে সাথে সাথে তার জবাবটা চাই। কিন্তু জীবন এভাবে কাজ করে না। আল্লাহর একটা বড় শিক্ষা হলো, যা কিছুই দাও, সময় মতো তার প্রতিদান তুমি ফিরে পাবে। তবে সেই প্রতিদান সব সময় তোমার ইচ্ছা মতো আসবে না, আসবে তোমার প্রয়োজন অনুযায়ী। তাই অপেক্ষা করো, ধৈর্য ধরো। আমরা অনেক সময় ভুলে যাই, এক ফোঁটা বিশ্বাস পুরো জীবন বদলে দিতে পারে। একটা ছোট্ট হাসি কারো হৃদয়ের অন্ধকার ভেঙে দিতে পারে। একটা সুন্দর কথা হয়তো কারো চোখের জল মুছে দিতে পারে। তুমি কখনো জানো না তোমার একটা ছোট্ট আচরণ কারো জীবনের কতটা বড় পরিবর্তন আনতে পারে। তাই মানুষকে ভালোবাসো, ছোট ছোট কাজ করো, মিথ্যা অহংকারে ভেসে যেও না। কারণ শেষ পর্যন্ত থাকবে না তোমার টাকা, তোমার পদবি, তোমার বাহাদুরি। থেকে যাবে শুধু তোমার চরিত্র আর তোমার ব্যবহার। বন্ধুরা, কথাগুলো হয়তো তোমার সহজ মনে হবে, কিন্তু এগুলোই জীবনের আসল সত্য। শান্তি খুঁজে না বাইরের জগতে, খুঁজো নিজের ভেতরে।
ভালোবাসা চাইলে আগে দাও, সম্মান চাইলে আগে দাও। আজকের কথাগুলো যদি শুনে ভুলে যাও তাহলে কোনো লাভ নেই, কিন্তু যদি অন্তত একটা লাইনও মনে রাখো আর জীবনে কাজে লাগাও, বিশ্বাস করো তোমার জীবন বদলে যাবে। মনে রেখো, মানুষ বড় হয় টাকা দিয়ে নয়, চরিত্র দিয়ে। মানুষ টিকে থাকে ক্ষমতা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে। তাহলে চলো নিজেকে বদলাই, নিজের ভেতরটা সুন্দর করি, কারণ পৃথিবী বদলাবে না তুমি বদল না হলে। এটাই ছিল আজকার কথা। আশা করি একটি লাইন তোমার কাজে লাগবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আসসালামু আলাইকুম।